আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অবস্থাতে রাখেন সেই অবস্থাতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, এটাই হলো আমাদের কাম। এজন্য সকলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী গামারাল ইবাদা বিলাতাইফিহি ওয়া আম্মারা কুলুবাহুম বিআনওয়ারিদ দ্বীনি ওয়া ওয়াযাইফিহি। ফাসুবহানাহু মা আ'যামা শানাহু ওয়া আকওয়া সুলতানাহু ওয়া আতাম্মা লুতফাহু ওয়া আম্মা ইহসানাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثيل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أفاد على النفوس ذوارف عوارفه وأبرز على القرائح حقائق معارفه، صلى الله عليه وعلى آله وأصحابه مفاتيح الهدى ومصابيح الدجى وسلم تسليما كثيرا كثيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান খুলে আমরা সবাই বরকতান পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال رسول الله صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة 60 سنة، أو كما قال عليه الصلاة والسلام. তেরে সেওয়া महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरी सबको भुला दूं, कोई न मुझको याद रहे।
सब खुशियों को आग लगा दूं, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विरिद जुबा ऐ मेरे इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিলে জবানে নাম তার জপিলে জান্নাতের দরজা খুলিবে। দিলে জবানে নাম তার জপিলে জান্নাতের দরজা খুলিবে। দিও শান্তি মদের দিলে, দিও শান্তি মদের দিলে, ও গো মদের আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতেই সব ভেঙ্গে চুরে চুরমার, আসে ঝড় ঝঞ্ঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজাধিরাজ রাজার রাজা মহারব সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
হৃদয় হিকায়ে ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আরেকটি বার আওয়াজ উঠুক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাজানেরা, আলেম ওলামাগণ, যুবক ভাইরা, স্নেহের কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কোরআনের মাহফিল বড় বরকতপূর্ণ একটি মজলিস, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাজলিস, কোরআনের তালিম যেখানে হয়, এই জায়গাগুলো চমকাইতে থাকে। কেমনভাবে? আমরা পৃথিবীবাসী যখন আসমানের দিকে যখন তাকাই, তখন আমরা দেখতে পাই যে কিছু কিছু জায়গায় <clears throat> তারকারাজি খুব চমকাইতেছে, দেখা যায় না, তারাগুলো ঝলমল করতেছে। তো ফেরেশতাবাসী আসমানের ফেরেশতারা তারা দুনিয়ার দিকে যখন তাকায় তখন দেখে যে দুনিয়ার মধ্যে তারকার মতো ওইরকম কিছু কিছু জায়গায় ফোকাস মারতেছে। তারা জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, এই দুনিয়াতে কিছু কিছু জায়গা থেকে ফোকাস মারে কিসের জন্য? তারা নিজেরাই আলোচনা করে। তখন বলা হয় যে দুনিয়াতে যেই জায়গাগুলো ফোকাস মারতেছে, ঝলমল করতেছে, ওই জায়গাতে কোরআন এবং হাদিসের তালিম হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো এই মাজলিস কি ছোট? কোরআনের আলোচনা যেখানে হয় সেটাই বড় বরকতপূর্ণ, বড় ফজিলতপূর্ণ, বিশাল বড় একটা জায়গা, কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দ্বীনি ইলম শিক্ষা করার একটা মাজলিস, যেখানে কিছু সময় মানুষ বসে থেকে দ্বীনের কথাবার্তা শুনে, তো এই দ্বীনের কথাবার্তার দ্বারা কিছু সময় বসে থাকার দ্বারা ওই ব্যক্তির আমল নামায় এত পরিমাণ সওয়াব লেখা হয় যে একজন মানুষ যদি প্রতিনিয়ত 60 বছর দিনের বেলা নফল রোজা আর রাত্রিবেলা সারা রাত ধরে যদি নফল নামাজ পড়ে, যেই পরিমাণ সওয়াব হবে তার থেকেও বেশি সওয়াব যে বান্দা কিছু সময় কোরআন এবং হাদিসের মজলিসে বসলো তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে এখানে বসতে পেরে আমরা বেজার না খুশি?
খুশি।
খুশি তো ইনশাআল্লাহ। আমি কোরআন থেকে আলোচনা করব, আপনারা কি শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
চলে যাবেন কে কে তারা একটু হাত জাগান দেখি। আর চালাক আছে তো আপনাদের এলাকার মানুষ। এটা কি নাটোরের ভিতরে পড়ে না রাজশাহী?
রাজশাহী।
এটা জেলা কোনটা?
রাজশাহী।
রাজশাহী জেলা না? রাজশাহী জেলার মধ্যে বাগমারা রাজশাহী, নাটোরের পাশেই মনে হয়।
জি জি
জি, আমার বাসা নাটোরে, কিন্তু আমি এই এলাকায় আসি নাই। গত বছর নলডাঙ্গায় একটা মাহফিল করেছিলাম, আদনানপুরে, ওখানে মাহফিল করেছিলাম। তারপরে এদিকে আসি নাই, আবার ওই সাইডে গিয়েছি। নওগাঁতে অনেক প্রোগ্রাম হয়। এই ভাই আসতে সবাই যারা দরকার যদি থাকে তাহলে আপনি কানে কানে বা একদম মানে নিম্ন আওয়াজে কথা সারবেন, আপনার তো দরকার থাকতেই পারে। তো যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম দেখছেন, কথা বলছিলাম ভুলে গেছে না?
ওই নওগাঁতে প্রোগ্রাম।
না, তার আগে কিছু বলতেছিলাম আমি। কথা বললেই আউট হয়ে যায় মাথার ভিতর থেকে। আর আমি এইরকম সময় আমি এই বছরের মধ্যে বয়ান করি নাই, যার কারণে আমি নিজে মানে একটু মানে আশঙ্কার মধ্যে পড়ে গেছি যে এই সময় আমি কি বয়ান করব। আমার লাগাতার প্রোগ্রাম ছিল, আমি কোনোদিন প্রধান, কোনোদিন দ্বিতীয়, দ্বিতীয় মাত্র একদিন না দুই দিন হয়েছি, আর প্রতিদিন আমার প্রধানের নাম থাকে। এখানেও যখন আমার সাথে কথা হয়েছিল ওই রকমই কথা হয়েছিল, তারপরে জানি না কি দিয়ে কি হয়, আমি নিচে চলে আসছি। যাই হোক, আল্লাহর ফয়সালা, ওটা আমি কিছু মনে করি না। আল্লাহ যখন যেভাবে যেখানে নেয় সেভাবে যাওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। কথা বলতেছিলাম, তাহলে তো আপনারা যাবেন না তো নাকি ইনশাআল্লাহ? হ্যাঁ, রাজশাহীর মানুষেরা খুব চালাক আছে। তো এবার দেখি তো আমি বয়ান করব, আপনারা শুনে থাকবেন কে কে, এরকম দেখি কে কে আছেন, দেখি থাকবেন কে কে, হাত জাগান তো দেখি। হাত জাগায় না, উনি কি ঘুমাইছে নাকি না অসুস্থ? থাকবেন তো ইনশাআল্লাহ। একটা তাকবীর লাগান, লিল্লাহি তাকবীর। আওয়াজ হয় না। আপনারা যে তাকবীর আওয়াজ দিয়েছেন তাতে বাইরে মানুষ মনে করতেছে মাহফিলের মধ্যে কোনো লোকই নাই। মর্দে মুজাহিদের মতো কণ্ঠ ছেড়ে দিয়ে শরীরের যত শক্তি আছে সমস্ত শক্তিকে প্রয়োগ করে এই রাত্রিবেলায় আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার লক্ষ্যে দুই হাত টান টান করে একটা তাকবীর লাগাই। বাহিরে যারা আছে তারা যেন মনে করে কোরআনের মাহফিলে সবাই চলে গেছে, আমি বুঝি সারা পারছি, সবাই যেন ছুটে চলে আসে। এই জন্য এই রাত্রিবেলায় আমার কণ্ঠ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দুই হাত জায়গায় তাকবীর লাগাই, লিল্লাহি তাকবীর। যাক, এবার বোঝা গেছে না এখানে কিছু বেটা সওয়াল বসে আছে। কি সওয়াল? বেটা সওয়াল বসে আছে না, তাকবীরের পাওয়ার আছে ইনশাআল্লাহ।
এখনও যারা ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিকেরা আপনাদের তাকবীরের যা আওয়াজ হয়েছে, ওরা যদি আশপাশে থাকে ওদের দিল চমকে গেছে, ওরে সর্বনাশ, যে তাকবীর দিছে। তাকবীরের পাওয়ার কতটুকু জানেন? আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো মনে করেন যে হুমরা সুমরা নেতা খেতা ছিল, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, তাদের বিপক্ষে আমাদের জিহাদ করার দরকার এখনো পড়ে নাই। শুধুমাত্র তাকবীরের ধ্বনি আর রাস্তাঘাটে যখন আমরা স্লোগান দিয়েছি, ও এমনিতেই পালায় অন্য জায়গায় চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাকবীরে পাওয়ার আছে না নাই? এই তাকবীর যখন সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দিয়েছিলেন, তখন গৌর গোবিন্দ পালাইছে তো পালাইছে, ওর কাপড় চোপড় যে কোথায় ছিল সেটাও তার খেয়াল ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই রকমই হবে মুসলমানের আওয়াজ যদি বলন্দ থাকে, মুসলমানের হিম্মত যদি বলন্দ থাকে, মুসলমান যদি সাহস না হারায়, মুসলমান যদি কোরআনকে বুকের মধ্যে নিয়ে যদি হকের পথে থেকে যদি সামনে অগ্রসর হয়, বাতিল মুসলমানকে দেখার সঙ্গে সঙ্গে সে নেজ গুটিয়ে পালাবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, মুসলমান সাহস হারালে চলবে না, মুসলমান সামনে বাড়াবে তো মুসলমানের সাথে আল্লাহ তাআলার যতগুলো সৃষ্টি মাখলুক আছে সবাই মুসলমানের পক্ষে কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তো কোনো কোনো যুগে দেখা গেছে পানিকে হুকুম করেছে, পানি মুসলমানের কথা শুনেছে, আগুনকে হুকুম করেছে তো আগুন মুসলমানের কথা শুনেছে, বাতাসকে হুকুম করেছে তো বাতাসও মুসলমানের কথা শুনেছে, পিপিলিকা পর্যন্ত মুসলমানের কথা শুনেছে। এই মুসলমান তোমাদেরকে আমি বলে যাচ্ছি শুনো, এখনো যদি আমরা সেই ঈমান আর বিশ্বাস নিয়ে কোরআনকে বুকে ধারণ করে যদি কোরআনের বিজয় যদি আমরা করতে চাই, কোরআনকে নিয়ে যদি আমরা সামনে অগ্রসর হই, যতই ঝড় তুফান বাধা বিপত্তি আসুক না কেন আমরা সামনে পা বাড়াবো তো একদম গর্তের পিপিলিকা থেকে শুরু করে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্টি মাখলুক আছে সমস্ত সৃষ্টি মাখলুক মুসলমানদের পক্ষেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে আমরা কিন্তু এগুলো ইতিহাস দেখেছি। কথা বলেন ঠিক কিনা? মুরব্বী বাজানারা অনেক আগে থেকে আপনারা শুনে আসতেছেন, নমরুদ যে একটা হুমরা সুমরা ছিল, ওরা আমি সারপোকা মনে করি, কিন্তু সে নিজেকে কি বলতো? মনে হয় অনেক বড় নেতা। বলেন তো ওরা আল্লাহ কি দিয়ে মারছে? মশা। ওটা কি সুস্থ মশা না নেংরা মশা? শুধু নেংরা লয়, ওটা ছিল আপনার হচ্ছে প্যারালাইসিস ওয়ালা। কি লাইসিস ওয়ালা? প্যারালাইসিস ওয়ালা একটা মশা, নেংরা তা আবার ওটা ওই রকম একটা হুমরা সুমরাকে দুনিয়ার থেকে ডিলেট করেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু ডিলেট নেওয়ার গোষ্ঠী সহকারে একবার ফরম্যাট মারছে। বুঝেন তো এগুলো শব্দ বুঝেন না? এখন সবাই মোবাইল ব্যবহার, কম্পিউটার ব্যবহার করে, এগুলো শব্দ বুঝেন। ডিলেট মানে একটা একটা করে হয়, আর ফরম্যাট মানে গোষ্ঠী সহকারে একদম উদ্ধার হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা একটা নেংরা মশা দেওয়ার গোষ্ঠী সহকারে ফরম্যাট মারছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আমরা কি ভয় পাই? ভয় পাই না। এই কোরআন আমাদের থাকবে, এই কোরআনের মধ্যে যা আছে আমরা সেটাই বলে দেবো, কথা বলেন ঠিক কিনা? যদি কারো গায়ে লাগলে বুঝতে হবে কোরআনের কোনো সমস্যা নয়, যার গায়ে লাগবে তারই সমস্যা, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন মুসলমান, আমি যেই দলই করি না কেন, যেই মতে আমি করি না কেন, মানুষ হিসাবে আমার নৈতিক দায়িত্ব হলো ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি মানুষ হিসাবে যদি আমি অন্যায়কে প্রশ্রয় দিই, ন্যায়কে যদি আমি অন্যায় বলি, আমার সামনে কেউ যদি অন্যায় করে, আমি মানুষ হিসাবে যদি তার প্রতিবাদ যদি না করি, আমি যদি কোনো কথা যদি না বলি, তাহলে আমার নামটা মানুষের খাতার থেকে কাটিয়ে আমার নামটা হায়ওয়ান জানোয়ারের খাতায় লেখানো দরকার, কথা বলেন ঠিক কিনা? কোনো দল মত আমি বুঝি না, নৈতিক দায়িত্ব থেকে আমি বলতেছি, যদি কোনো মানুষকে যদি প্রকাশ্যে দিবালোকে যদি কেউ গুলি করে, তাহলে আমি মুসলমান, আমি মানুষ হিসাবে আমার দায়িত্ব হবে তার বিরুদ্ধে কথা বলা, কথা বলেন ঠিক কিনা? তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, এটা আমার নৈতিক দায়িত্ব। আজকে আমার বাংলাদেশের মধ্যে প্রকাশ্যে গুলি করা হয়, প্রকাশ্যে মানুষকে হত্যা করা হয়, কিন্তু আমি মুসলমান, আমি মানুষ, আমার গায়েই লাগে না বলে আমার তো কিছু হয়নি। না, এটা হতে পারে না। একজন মানুষ হিসেবে নৈতিক দায়িত্ব আপনার। মনে রাখবেন, যেই দলেরই হোক না কেন, যেই শ্রেণীরই হোক না কেন, প্রকাশ্যে কেউ কাউকে যদি খুন করে, এর দ্বারা কিন্তু যেই সমাজেই হোক না কেন, যেই রাষ্ট্রেই হোক না কেন, সেই রাষ্ট্রের মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছড়ায় পড়ে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কেউ যদি কারো উপর জুলুম নির্যাতন করে, আমি মুসলমান হিসাবে, আমি মানুষ হিসাবে তার মানে অ্যাকশন নেওয়া আমার একটা নৈতিক দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? তো বন্ধু আসেন, আমি কোনো দলমত নিয়ে আপনাদের কাছে আসি নাই, নির্বাচনেও আমি দাঁড়াই নাই যে আপনাদের কাছে ভোট চাবো। আমি আসছি এই কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে দু চারটা কথা শোনাবো, আপনার শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআন থেকে কথা বলবো। এখন কোরআনের কথা যদি কারো বিপক্ষে যায়, বুঝতে হবে যে আমারই দোষ, আমাকেই সংশোধন হতে হবে, কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে যে আমি কোরআনের কথা বলি, উল্টাপাল্টা বুঝে আমার উপর অ্যাকশন নেয়, বক্তার উপর অ্যাকশন নেয়। আরে ভাই, ভুল তো বক্তার না, বক্তা তো কোরআন থেকে বলেছে, তোমার ভুল তুমি সংশোধন হোক। খামাখা জোর বাঁধাতে যায়ও না, নিজের জীবনকে পরিবর্তন করো, এখনও সময় আছে, এখনও সময় আছে। নিজে ভুলের মধ্যে থেকে অন্যকে ভুল প্রমাণিত করতে যেও না, তাহলে পরে কিন্তু আল্লাহ তাআলা ওই নমরুদের মতো তোমাকেও দুনিয়ার থেকে ডিলেট করে দেবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আসেন, আর কথা দীর্ঘ করব না, আমি কোনো দলের বক্তৃতাও করব না, সরাসরি কোরআন থেকে আমি তেলাওয়াত করে এই মুহূর্তে আমি বয়ান শুরু করতেছি। এখনও যারা বাহিরে আছে আমি সবাইকে অনুরোধ করব, এখনও সময় আছে, এই বরকতি মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন, আল্লাহ তাআলা বরকত দিবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার বলেন, সমস্যা আছে আল্লাহু আকবার বলতে? এটা কোনো নেতার স্লোগান? এটা আল্লাহর স্লোগান। এজন্য আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা জোরে সোরে আল্লাহু আকবার বলতে পারবেন না ইনশাআল্লাহ? তাহলে বলবেন। আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম
আল্লাহু আকবার।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। আমরা মানুষ জাতি পৃথিবীতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন বিধান হিসাবে, আমাদের দিক নিদর্শন হিসাবে একটা কিতাব দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলেন তো, এই কিতাবের নাম কি?
আল কোরআন।
এই কিতাবের নাম হলো আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে দিয়েছেন। এই কিতাব হলো আপনার আমার জীবন বিধান। কথা বলেন ঠিক কি না? এ বন্ধুরে, এটা এমন একটা কোরআন, সর্বযুগের সর্বকালের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। আপনার যেই প্রশ্নই হোক না কেন, আপনার যেই প্রশ্ন হোক না কেন, যত রকম আপনার প্রশ্ন থাকুক না কেন, যেই প্রশ্ন আপনি কোরআনকে করবেন, আপনার সকল প্রশ্নের উত্তর কিন্তু কোরআন দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? যেন একটু বলেন না, সব সমস্যার সমাধান।
দিতে পারে আল কোরআন।
সন্দেহ হয়? সন্দেহ থাকলে ইমান থাকবে? ইমান থাকবে না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই কোরআনকে আপনি যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরে পেয়ে যাবেন। এ বাজান রে, একবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কয়েকজন কাফের যা ডাক দে বলতেছে, এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমরা কাফেররা তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি তোমাদের কোরআন থেকে আমাদের চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারো, তাহলে আমরা কাফেররা তোমার হাতে হাত দিয়া তোমাদের কোরআনকে মানিয়া কালিমার মালা গলায় পরে নিব।
আল্লাহু আকবার।
কিন্তু ওমর শোনো, তুমি যদি কোরআন থেকে আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তুমি কি করবা বলো? ওমর ফারুক একটু বলেন তো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি কি নরম মানুষ না গরম মানুষ?
গরম।
জানো তো না গরম? আমাদের মতো গরম না, না কঠিন গরম, কথা বলেন ঠিক কিনা? রাগ করে ডাক দিয়ে বলতেছে, কি বললা এত বড় কথা, আমরা কোরআন থেকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো না, যাও যা, আমি ওমর বলে দিলাম, আমি ওমর তোমাদের চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে যদি দিতে না পারি তাহলে আমি ওমর ইসলাম ছেড়ে কাফের হয়ে যাব। জোরে কন্যা উজবিল্লাহ। এ বন্ধুরে, ইহুদি খ্রিস্টান বেঈমান কাফেররা তারা আগে থেকে যুক্তি পরামর্শ করে কঠিন থেকে কঠিন চারটা প্রশ্ন ঠিক করে আসছে, মুসলমান হওয়ার জন্য নয়, বরং খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে অপমান করে মুসলমান থেকে বাহির করার জন্য। কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, এই কাফেরের দল, কি তোমাদের চারটা প্রশ্ন বলো, আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তোমাদের চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাজান রে, এ প্রাণের মুরব্বী, এ সোনার যুবক, এ পর্দার মা গো, গভীর মনোযোগ দিয়ে শোনো। এবার দেখো কাফেররা কি চারটা প্রশ্ন করে। এবার ডাক দিয়ে বলতে চাই, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শোনো, আমাদের এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে, ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চেয়ে আরেকজন 100 বছরের বড়। আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা জায়গা আছে যে জায়গার মধ্যে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, আর কোনোদিন সূর্যের আলো পড়ে নাই, সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। আমাদের তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা কবর ছিল যে কবরটা ছিল জীবিত। সুবহানাল্লাহ বলেন। কবরের মধ্যে যে লাশটা ছিল সেই লাশটাও ছিল জীবিত। আরো বড় আশ্চর্যের বিষয়, ওই জীবিত কবর জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিনে চলাফেরা করেছে। এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সেই জীবিত কবর জীবিত লাশ সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। আমাদের চার নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা জেলখানা আছে, এমন একটা কারাগার আছে, যেই জেলখানার মধ্যে, যেই কারাগারের মধ্যে মানুষকে বাহির থেকে কোনো খাবার দেওয়া যায় না, এবং ওই জেলখানার ভিতরে, ওই কারাগারের ভিতরে মানুষ নিঃশ্বাস নিতেও পারে না, নিঃশ্বাস ফালাইতেও পারে না, কিন্তু মানুষ থাকে জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। এই খলিফাতুল মুসলিমিন, আমাদের এই চারটা প্রশ্নের উত্তর তুমি যদি কোরআন থেকে দিতে পারো তাহলে পারে আমরা মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন তো, খলিফাতুল মুসলিমিনকে কাফেররা কয়টা প্রশ্ন করেছে? চারটা। এই চারটা প্রশ্ন আপনাদের কাছে কি মনে হয়, সহজ না কঠিন? কঠিন প্রশ্ন করছে, কথা বলেন ঠিক কিনা? কারণ তারা তো মুসলমান হওয়ার জন্য আসে নাই, খলিফাতুল মুসলিমিনকে অপমান করে ইসলাম থেকে বাহির করার জন্য এসেছে, কথা বলেন ঠিক কিনা? চারটা প্রশ্ন করেছে, প্রশ্নগুলো খুব ভালো করে বুঝেন, এরপর আমি সামনের দিকে আবার আগাবো। এক নাম্বার প্রশ্ন করেছে, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে, ইতিহাস বলে ওই দুই ভাই একজন আছে আরেকজন কত বছরের বড়? 100 বছরের বড়। আচ্ছা, এটার প্রশ্ন সিস্টেম হলো একসাথে জন্ম, একসাথে মৃত্যু, আবার বলতেছে 100 বছরের বড়। প্রশ্নের উত্তর কি সামনে বলবো ইনশাআল্লাহ। দুই নাম্বার প্রশ্ন করেছে, এই পৃথিবীর জমিনে এমন কোন জায়গা আছে যে জায়গাতে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, আর কোনোদিন সূর্যের আলো পড়ে নাই, সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। আমাদের তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে একটা কবর ছিল, যেই কবরটা ছিল জীবিত। সুবহানাল্লাহ। এরপরে ওই কবরের ভিতরে যে লাশটা ছিল সেই লাশটাও ছিল জীবিত। জীবিত কবর, জীবিত লাশটাকে নিয়ে পৃথিবীর জমিনে চলাফেরা করেছে, সেই কবর সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে। আমাদের চার নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন জেলখানা আছে যে জেলখানার মধ্যে খাবার দেওয়া যায় না, নিঃশ্বাস পর্যন্ত নেওয়া যায় না, কিন্তু মানুষ থাকে জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। এই খলিফাতুল মুসলিমিন, আমাদের চারটা প্রশ্নের উত্তর তুমি দিয়ে দাও। বন্ধুরে আমার, খলিফাতুল মুসলিমিনকে যেই মাত্র চারটা প্রশ্ন করেছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু